রাতের বেচাকিনি কিনি দেখার জন্য তার সাথে লাল গয়াল গয়াল তো থাকে বনে হ্যাঁ এখানে আছে গাবতুলি হাটে এসে মরছে কি অবস্থা দেখেছি

তিন চার পাঁচ ছয় ছয় ছত্রিশ আলহামদুলিল্লাহ হয়ে গেল আস্তে আস্তে হয়ে গেল একটু আচ্ছা লাভ কি আসলে বিশ হাজার

এই গল কিনতে তো ঘামায় গেছেন একবারে গরম ব্যবসা গরম ওই যে বৃষ্টি হয় আবার থামে

কি কৰি যা হৈছে আল্লাম মালিকাই খাৰিছে

আপুনি খাব দিলে কি হ'ব নাই হয় নাই সাতাশি হাজার টাকা দেয়া হচ্ছে গরুটার একটু যদি দেখাই আমরা পুরোপুরি এই যে দেখেন দশক গরু মশালার চুটটা কিন্তু সুন্দর যথেষ্ট এবং এই টাইপের গরু কিন্তু বসে একটু মজাই হয় খেতে সেই স্বাদ হবে আশা করা যায় যদি নেওয়া যায় তো সেই স্বাদের গরুর আসলে দামটা একটু বেশি চাচ্ছে এটা কার এটা গরু কি আপনার হ্যাঁ কেমন দাম চান দাম পাঁচ আশি

একেবারে কালো কুচকুচে যদিও কালো গায়ের দুধ ভালো এখন কালো গায়ে কিনে খাবে পঁচানব্বই আচ্ছা আটটা বাই দশ কেজি আরো কমাই দিছে মানে ওনাদের মাপের থেকে দশ কেজি কমাইছেন এই ব্যাপারই পালবে কিছুদিন পর

হ্যাঁ সে যে হাটে আছে তার তো কোনো অনুভূতি না ভালোই আপনি সরেন তো কারবারের জায়গা নাই আপনার আগে জানি একবার

তোরা টাকা ধর টাকা আচ্ছা আর কেউ আচ্ছা গরুটা দর্শকদেরকে দেখায় ওনারা মারামারি করুক এই যে দেখেন গরু

মোমিনটা কিরকম নাই আমি ভাবছি পাঁচশো টাকা নিবো নিজে দুই হাজার টাকা পরে তো হ্যাঁ নিজে টানা করে এক হাজার টাকা এই ভাইবাটা কামদার করলাম আসছিলাম না

কোন <laughs> ছোড়া মির্চি ধান জাল বেসি হইয়া হ্যাঁ ছোট ছোট মির্চি জাল বেসি না এক গড়া কি দাম দিলি গোড়া তো হাত না গাইছো বড় কি ওই দি চাবে না লেখছো গোড়া হাত না গাইয়া এই যে হাত লাগাইছি টি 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 একবার গোবি একবার বড় তো টি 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 আ টি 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 তারে একবার গোবি এডি তো ব্যবসা 2 লাখ টাকা ওর মধ্যে ব্যবসা বড় তো টি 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 মগর চুট চুট ভালো আছে একবার একবার 5000 কোন কথা হইব না চলবা পাঁচ পঞ্চাশ মোটামুটি কিন্তু আর ভাই চুট ভালো দেখলে বলে টাকা দিতে মন গোসা সত্তর কেজি

কিন্তু দেখতেও সুন্দর আছে যাক মাসাল্লাহ মোটামুটি গরু লম্বা আছে কতটুকু আবারও ঘুরে ফিরে আসলাম নাসির ভাইয়ের ডগায় তো দেখা যাক আজকে কাজ কারবার হয় কিনা কি অবস্থা ভাই আলহামদুলিল্লাহ বলো

এখন হয়তো অনেকে ধারণা করতে পারে যে ভাই বললো যে আটত্রিশ হাজারে কেনা কিন্তু এখন পঁয়তাল্লিশ হাজারে দিয়ে দিল আসলে এই গরুটা এখানে থাকলে তো গরুর স্বাস্থ্যও খারাপ হবে আবার এর পিছনে খাবার খরচও আছে না আসলে আপনি গরু বিশটা আনছেন বেচতে বেচতে পাঁচটা আছে লস দিয়ে হবে আর এখন তো এরকম রানিং বাজার না এখন হলো পড়া বাজার এখন তারা একটা গরু নিজেই কাটতেও পারতেছে না অনেকে

আসলে ভাই মানুষটা তো একটা অর্থনৈতিক ব্যাপার এটা ভালো মন্দ খাইতে হলে মানুষের ভালো টাকা কামান লাগে মানুষ তো কামাই রুচির সংখ্যাটা কমে গেছে প্রতিটা ব্যবসা ক্ষেত্রে আপনি নগদ টাকা এখান থেকে মিরপুরে এই যাবেন না বিশ লাখ টাকা নিয়ে এই টাকাটা আপনার যাই যে গন্তব্যস্থানে পৌঁছাবেন এর কোন গ্যারেন্টি আছে আপনি দেশের অবস্থা তো দেখতেছেন সব ব্যবসায়িক যেমন বসে পড়ছে এরকম অবস্থা যে দুই লাখ ভাঙি খাবো তো ব্যবসা করুন না এরকম অবস্থা যাক তাহলে আজকে মোটামুটি আমরা দেখলাম যে নাসির মামা নাসির ভাইয়ের কাছ থেকে আকরাম ভাই একটা গরু আছে মাংসের গরু কিনে নিয়ে গেল হয়ে গেল 1 লক্ষ 45 হাজার ইয়েস 1 লক্ষ 45 হাজার ঠিক আছে আপনি খুশি তো হ্যাঁ মামা খুশি না মামা খুশি এখন ওই কষ্ট হইলো খুশি আর কি না তারপরে বলছি মামা বলছে এর থেকে ভালো পড়তা কিনছে আমি কইছি যেটা টার্গেট হইছে ইনশাআল্লাহ তুই পাসার লাভ রেখে দে ইনশাআল্লাহ রাতের এই আকরাম ভাইয়ের গরু কেনার মজার যে ভিডিও সেই ভিডিও যারা দেখতে চান তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই সেই ভিডিও চিত্র আর যারা এই ধরনের ভিডিও আসলে দেখতে চান না বা পছন্দ করেন না তারা তাদের জন্য আসলে আমরা করছি না যারা দেখতে চান শুধুমাত্র তাদের জন্য আজ পছন্দ করে না কাল করবে কথাটা কিন্তু এরকম আসলে দশ জনের ভিতরে দশ জন মানুষই যে এক বাবু আল্লাহ বানাইছে তা কিন্তু না আজ একজন আপনার পছন্দ করে না কাল করবে করবে সেটা আপনার কার্যকলাপের পরে

আটটা বিক্রি হলো মানে এই মোটামুটি এর মানে এই নরম বাজারেও পাঁচটা আটটা বিক্রি করলেন না বেচা কেনা তো প্রতিদিন হয় ইনশাল্লাহ আমাদের কম বেশি বেচা কেনা তো হয় এত বড় ঢাকার টাউনটা এর ভিতরে তো কম বেশি বেচা কেনা হয় ইনশাল্লাহ তো পরিপূর্ণ দোকান করলে তো আমাদের ধরেন পার ডেইলি তিরিশটা বিশটা পঁচিশটা তিরিশটা গরু বিকে প্রতিদিন আচ্ছা যাক তো ঠিক আছে সবাই মিলে আমরা বিদায় নিয়ে নিই রাতের বেলা এই আজকের ভিডিও থেকে আশা করি ভিডিওটি ভালো লাগলো যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সটা আছে সেখানে আপনার মূল্যবান মন্তব্য দিয়ে দিবেন একটি লাইক আমরা পেতেই পারি এত কষ্ট করে ভিডিও করার জন্য আর শেয়ার করে আপনার মতোই অন্যদের দেখাশোনা করে দেবেন বিদায় নিচ্ছে আজকের মতো আল্লাহপাখ সবাইকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম